এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, তাহলে এখানে কাকা একটা ব্রিজ আছে বলেন, ওই ব্রিজের পাশেই বিল্ডারদের বাড়ি, বেগুনবাড়ি মন্ডলপাড়া আহলে হাদিস জামে মসজিদ। তো এই যে এই গাড়িতে করে ভিডিওগুলো করতে যাই, ঘুরতে যাই, আসবে না, ও দেরি হবে, কাজ টাজ কমপ্লিট করে তারপরে আসবে।
ও ভিটা বানাইতে যায় ধরে এখানে।
ভিডিও বানাতে যায়নি
গেলি পরে একটু গাড়ি।
বলে? হ্যাঁ, বিল্ডারের বিটির সাথে তোমার কথা হয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি Beldanga কলেজের পাশে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হাটপাড়া, এই যে হাটপাড়া, এই গ্রামে আছি। আর আমি এখন এখান থেকে চলে যাব Kapasdanga. কাপাসডাঙ্গাতে সেই যে Bilter আছে, Biltar funny video করে, ঠিক আছে, এবং রাহুল আছে, আরও অনেকে আছে। তো তাদের সাথে একটু দেখা করতে যাব। তাদের সাথে যদি তারা পারমিশন দেয় যে ভিডিও করো, তাহলে আমি তাদের সাথে ভিডিও করব, ঠিক আছে। তো চ্যানেলে যে সব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো যাওয়ার আগে এই যে এই জায়গাটা দেখেন কত সুন্দর, হাটপাড়া, এই গ্রামটা দেখেন কত সুন্দর, দেখেন একটা বড় পুকুর পাড়, আর পুকুর পাড়ের পাশে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ, জায়গা। তো ওদিকে আমার জন্য আবার টুকটুকি দাঁড়িয়ে আছে, তো আমি এবার তাড়াতাড়ি চলে যাব, ঠিক আছে, এই যে এই পাশে। তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কাকা দাঁড়িয়ে আছে। চলেন কাকা যাই, এবার চলে যাই। আমার কাকা খুবই ভালো কাকা, ঠিক আছে, যখন থেকে চড়েছি মুখে হাসি। তো এখন চলেছি Beldanga কলেজ রোড হয়ে সেই কাপাসডাঙ্গার পথে। তো এই যে এদিকে সব দোকানগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইলেকট্রনিকের দোকান আছে, আরও খাদি সিল্ক ভবন, আরও কত কিছু। তো এই যে এই রাস্তা হয়ে আমরা চলে যাব। হ্যাঁ,
এটা স্কুল,
এটা স্কুল তাই তো?
আশ্রমের স্কুল।
হ্যাঁ হ্যাঁ, আশ্রমের স্কুল। এটা হোটেল আর লজ বলেন, আজাদ মার্কেট, Beldanga, MSD, Murshidabad. আর এখানে একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আর কতটা সময় লাগবে?
হ্যাঁ, যেতে হবে এখন।
এখন যেতে হবে। তো বন্ধুরা এখন পৌঁছে গেলাম হরেকনগর দক্ষিণ পাড়াতে, দক্ষিণ পাড়া বাজার, এটা হরেকনগর দক্ষিণ পাড়া বাজার। এই যে,
ওই ধারে দেবকুণ্ডুর ওই সাইডে একটা হাই স্কুল আছে, কিন্তু ওটা তো পুরো মেয়েদের, ছেলে নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও
ওই স্কুলটা পুরো মেয়েদের স্কুল।
হ্যাঁ হ্যাঁ
আর মানে ছেলে মেয়ে একসাথে হাই স্কুল হচ্ছে একটা আছে বেগুনবাড়ি
হ্যাঁ হ্যাঁ। তো এই যে এটা হলো ইশরাত ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে ইশরাত ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে সব এই যে ফুলের চারা, এখানে সব ফুলের চারার দোকান, আফরিন নার্সারি। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম বেগুনবাড়ি, ঠিক আছে, বেগুনবাড়ি বাজারে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এই দিক দিয়ে চলে যাওয়া যাবে আমতলা। তো বন্ধুরা অনেক দেরি হয়ে গেল, আমি কাকাকে ধীরে ধীরে যাইতে বলাই, ধীরে ধীরে যাচ্ছিল, কিন্তু এখন আর ধীরে ধীরে বলবো না, এবার আমি বলবো কাকা খুব তাড়াতাড়ি চলেন, সন্ধ্যা হয়ে আসছে, ঠিক আছে, আমাকে বাড়ি ফিরতে হবে।
বাড়ি হাই স্কুল
বেগুনবাড়ি মণ্ডলপাড়া আহলে হাদিস জামে মসজিদ। তো বিষয় হলো বন্ধুরা, এই যে অলিগলি পথ ধরে আমরা চলেছি এই যে কাকার সাথে, তো কাকা বলছে দেখা করিয়ে দিব, কিন্তু আমার আর কাকার একটাই কথা হলে যে আজকে যদি ওরা না থাকে তাহলে কি হবে। এই যে এত দূর থেকে আমি আসলাম দেখা করার জন্য, তো কাকা বলছে যদি আজকে দেখা না হয় তাহলে অন্য একদিন আসবে, সেই দিন আমি তোমাকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো দেখা যাক কাকা থাকে দেখা যায় কিনা, না চলে, না হলে অন্য একদিন হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘুগনি নিয়ে চলেছে, এই যে দেখেন ঘুগনি, এই যে। আর এই যে বেগুনবাড়ি মধ্যমপাড়া জামে মসজিদ, ঠিক আছে। তো এই Beldanga গ্রামে কিন্তু মানে মানে কি বলবো, দুটো চারটে বাড়ির পরে পরে কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো মসজিদ। এই যে পিছনে একটু আগে দেখে আসলাম, হ্যাঁ পিছনে দুটো দেখে আসলাম, আর এই যে দেখেন এদিকে এই যে একটা মসজিদ, আবার চলে আসলাম বেগুনবাড়ি মেদনীপাড়া কি বলছে জামে মসজিদ।
তুমি তাহলে
তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, তাহলে এখানে কাকা একটা ব্রিজ আছে বলেন, ওই ব্রিজের পাশেই বিল্ডারদের বাড়ি, তাই তো?
হ্যাঁ,
তো চলেন, ঠিক আছে। এই তো ব্রিজ না?
এইটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ব্রিজ চলে আসলাম। তাহলে এটা হলো Kapasdanga ব্রিজ, তাই তো কাকা?
হ্যাঁ,
ব্রিজটা তো খুব সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সবাই বসে আছে এবং এদিক দিয়ে গাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন চলে আসলাম এখানে। যাই হোক কোথায় বাড়ি হবে আমি জানি না, জিজ্ঞাসা করতে হবে।
কি নাম বললি?
কোনটা ভাই বিল্টারদের বাড়ি? ও ওই বাড়িটা, ওই যে ওই বাড়িটা বিল্টারদের বাড়ি। তো এখন কি আছে? এখন কি আছে বাড়িতে?
তা তো বলতে পারছি না, গাড়ি আছে যত সম্ভব থাকতে পারে।
যাওয়া যাবে তো নাকি ওখানে?
হ্যাঁ, যা যাবে, এই মধ্যখানের রাস্তা হচ্ছে, মধ্যে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই পাশ দিয়ে রাস্তা। তো দেখি আমি একটু বাড়িতে যাওয়ার চেষ্টা করব এবং হ্যাঁ হ্যাঁ দেখে আসি। তো এই যে এই গাড়িতে করে ভিডিওগুলো করতে যাই, ঘুরতে যাই, গলি রাস্তা, এই রাস্তা হয়ে চলে যায় দেখি। এটাও কি ওই একই ওই চাচারি বিলটার চাচারি বাড়ি নাকি? এটা বিলটার চাচারি বাড়ি? আচ্ছা, তো এই যে এই বাড়ি দেখতে, হ্যাঁ ওই ধারটাই, আচ্ছা আচ্ছা ওর কাঠটা। তো এই যে এইদিকে ওর কাঠটা, ঠিক আছে। তো দেখি আছে কি বাড়িতে। হ্যাঁ, তো এই যে এই বাড়ি দেখতে পাচ্ছেন, বিল্টার চাচার বাড়ি। আর এই যে পাশে হচ্ছে এখানে ব্রিজ, ঠিক আছে। তো ডেকে দেখি এখানে কেউ উত্তর দেয় কি, কেউ আসে কি। তো এখানে ভাইয়ের সাথে কথা বললাম, হ্যাঁ এই ভাইয়ের চাচা হচ্ছে। তো ভাই বলছে যে ওই কটার সময়, সকাল 10টার সময়, তাই তো, সকাল 10টার সময় বেরিয়ে যায়, বেরিয়ে গিয়েছে আর এখনো আসেনি। আর ফিরতে সময় হবে কতক্ষণ, আবার সেই রাত্রি 10টা, রাত্রি 10টা হবে। তো এই যে বাড়ি, আমি ভাইয়ের সাথে কথা বললাম। যাক ভাই ভালো থেকো, আবার আসবো, ঠিক আছে? আচ্ছা ঠিক। তো যাই হোক ভাই আমাকে নাম্বার দিল যে ভাই এখন তো চলে গিয়েছে, তো আবার আসতে 10টা বাজবে, তো নাম্বার নিয়ে যাও, আবার পরে যখন আসবে আমাকে অবশ্যই ফোন করে আসবে, তাহলে আমি দেখা করিয়ে দিব, ঠিক আছে? তাই বললো। তো দেখি এখানে টুকটুকির কাছে আগে আমি যাই দেখি। তো এই যে চলে আসলাম, এটাই হচ্ছে সেই বিল্টার চাচার গ্রাম, ঠিক আছে, চলে আসলাম। আর এই গ্রামের নাম হচ্ছে Kapasdanga. তো এই যে দেখতে পাচ্ছেন ওখানে টুকটুকি দাঁড়িয়ে আছে। হ্যাঁ কথা বললাম ওখানে, কিন্তু এখন নেই, সেই 10টার দিকে বেরিয়ে গিয়েছে। আর আপনার সেই ফিরবে আবার সেই রাত্রি 10টা এরকম
ও যেখানে বেরিয়ে চলে যাবে চলে যাবে, আর আসবে না। ওই
আসবে না, ও দেরি হবে, কাজ টাজ কমপ্লিট করে তারপরে আসবে।
ও ভিটা বানাইতে যায় ধরে এখানে ওখানে লোকজন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আজ ভিডিও বানাইতে যাইনি, ওই গাড়ি লেগেই তো আছে,
ভিডিও বানাতে যায়নি?
যায়,
গাড়ি।
হ্যাঁ মোটর সাইকেলে যায়, ঠিক না?
মোটরে গেলেও যায়।
আচ্ছা, তো এখানে আমি ওই ভাইটার সাথে তো কথা বললাম, বাইরে সবাই বলছে যে না ও তো গাড়ি করে যায় ভিডিও করতে, হ্যাঁ মানে তাহলে ওই গাড়ি আছে তো এখানে, তাহলে তো ও যায়নি, বাড়িতে আছে তাই বলছে। আবার অনেকে বলছে যে বাইক নিয়ে গিয়েছে, ঠিক আছে, বাইকে যাই তাই বলছে। তো ঠিক আছে বাইকে গিয়েছে সে যাক বা যাই হোক, ওই ভাইটা আমাকে নাম্বার দিল, তো আমি পরে ওই ভাইটাকে ফোন করে অবশ্যই আসবো। আমার বিশ্বাস যে ভাইটা সঠিক কথাই বললো, মিথ্যা কথা বলেনি। ভাইটাকে দেখে আমার খুব ভালো লাগলো, ভাইটার কথাবার্তাও খুব ভালো। হ্যাঁ নাম্বারটা আমাকে এমনি এমনি দিল না, সত্যি খুব ভালো ভাইটা, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিই, এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর ব্রিজ। আর এখান থেকে সেই বিল্টার চাচার বাড়ি এটা আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ আর জায়গাটা এসে আমার সত্যি দারুণ লাগছে। তো দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, হ্যাঁ খুব সুন্দর একটা ব্রিজ। তো এবার ব্রিজটা একটু দেখিয়ে দিই আপনাদের। এইদিকে একটা চলে আসলাম, হ্যাঁ ওইদিকে আবার একটু পরে যাব। এই যে এইদিকে একটু দূর থেকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে, তো এই যে এখানে ছোট বোন আছে, একটা ছোট বোন এখানে খেলা করছে। তোমাদের বাড়ি এইখানেই? আচ্ছা, এখানে কি কোথায়, মানে প্রত্যেকদিন এখানে চলে আসে ঘুরতে? নিয়েছো, এটা নিয়ে খেলতে পারো? খেলতে পারো? কোথায় খেলো? এর উপরে খেলো নাকি তাহলে?
বাড়িতে খেলে গাছ দেখতে হয়েছে না, লাল গেঞ্জি পিঁধে একটা ছেলে খেলা করছে দেখি ওই বাড়ি
আচ্ছা, হ্যাঁ, বাসের, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায়। আচ্ছা, তাহলে পড়াশোনা কোন ক্লাসে করো?
পরে
ফোরে পড়ো? আচ্ছা, তোমার নাম কি?
না সীমা খাতুন।
নাসিমা খাতুন, বাহ খুব ভালো নাম। তো এই যে বিল্টার চাচা, এই যে বিল্টার চাচার বাড়ি, কথা হয় তোমার সাথে, দেখা হয়, কথা হয়, কথা বলে?
না, বিল্টারের বিটির সাথে, বিল্টারের বিটির সাথে।
হ্যাঁ, বিল্টারের বিটির সাথে তোমার কথা হয়? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এখানে ছোট বোন খেলা করছে। হ্যাঁ, তো কথা বললাম, আমাকে বললো যে আমাদের ভিডিও করেন, তাই বললো। একটা বোন পালিয়ে গেল আর এ থাকলো, বললো কি যে আমার ভিডিও করেন, তাই আমি ভিডিওটা করলাম বন্ধুরা। তো এই যে দেখেন বন্ধুরা, এই যে এটাই হলো সেই বিল্টার চাচার বাড়িটা, এই যে এইটা। তুমি বলেছো তোমারটা করলাম, ঠিক আছে, আরো লজ্জা করে পালিয়ে যাচ্ছে, <laughs> ওর আর করছি না। <laughs> বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়িটা বেশ সুন্দর করেছে। হ্যাঁ, তো একটাই দুঃখ যে আমি এত দূর থেকে এসে চাচার সাথে দেখা করতে পারলাম না, এটাই। তো পরবর্তী সময় অবশ্যই আসবো, এসে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকুন, বাই।